হুম, অনেক মজা হয়েছে, অনেক হুম।
অনেক মজা হয়েছে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। রেসিপি শেয়ার করার আগে আমি হাতটা পুড়িয়ে ফেলছি, তো তা কিছু না, এটা শুধু রেসিপি ছিল না, এটা ছিল একটা সুন্দর picnic. তো আমরা picnic এ কি কি করেছি সেসবই আজকের এই ব্লগে থাকছে। এখন বলবো না যে কি বানাচ্ছি, একদম শেষে আপনারা জানতে পারবেন যে আমরা আজকে picnic এ কি বানালাম। তো এখন আমাদের মিনি বাহিনীদেরকে দিয়ে কাজ করাচ্ছি। তো ওরা আমার সাথে অনেক অনেক হেল্প করে, তারা তাদেরকে যেটাই বলি তারা সেটাই করে। নর্মালি তারা তাদের ঘরের কাজও এত করে না। তো হেগুনতা নাচি নাচি দৌড়ি দৌড়ি যেমনিও কেগুনতা কাম করে, কিন্তু ঘরের মধ্যেও কিন্তু এত কাম করে না। আর আয়ু হেগুনতারে যেটা কই সেইটাই শুনে। শুধু যে কাজ করাইতেছি তা নয়, তাদেরকে কিন্তু রেসিপিটাও শিখাইতেছি। যাক, যাই হোক, আমাদের নোয়াখালী ভাষা কেমন সেটা কিন্তু একটু জানাবেন। একটু নোয়াখালী ভাষায় বললাম। মাঝে মাঝে এরকম প্রাকৃতিক পরিবেশে বন জঙ্গলের ভিতর দিয়ে এত সুন্দর করে রান্না বান্না করাটা আলাদা একটা মজা পাওয়া যায়। তো picnic এ কি ছিল সেটা কিন্তু একটু পরে জানতে পারবেন। এদিকে মিনি বাহিনীদেরকে দিয়ে যে ব্রেডের টুকরোগুলো করছি সেগুলোকে ভেজে নিলাম। এরপর হয়ে গেল আমাদের ব্রেড ক্রাম্ব। শুধু তাদেরকে দিয়ে কাজ করালে হবে না, তো আমাকে তো করতে হবে। তাই আমি সব থেকে কঠিন কাজটা করলাম, ডিম ক্রিয়েট করলাম। তো এখন ডিমের সাথে সবকিছু এক এক করে মিশাবো। এখানে প্রথমে ডিমের সাথে হাফ টি স্পুন আদা রসুন বাটা দিয়েছি। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা এগুলো কুচি করে দিলাম। পেঁয়াজটাকে একটু বেশি কুচি কুচি করে দিলে ভালো হয় আর কি, তাহলে এটা ডিমের সাথে অ্যাডজাস্ট হয়। এখন আমি এখানে একটু মরিচের গুঁড়ো দিলাম আর দিয়ে দিলাম ম্যাগি মশলা, স্বাদ মশলা যেটাকে বলে। তো এর মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তার সাথে লবণ, মানে লবণ হচ্ছে পরিমাণ মতন দিয়েছি। এখন এটাকে ভালোভাবে মাখিয়ে নেব যেন সবগুলো একসাথে মিশে যায়। যেহেতু আদা রসুন বাটা দিয়েছি, ভালোভাবে এটাকে মাখতে হবে। এখন এর মধ্যে কিন্তু আরেকটা এক্সট্রা জিনিস ইউজ করতে হবে, সেটা হচ্ছে ময়দা। ময়দা কিন্তু একটু হালকা পরিমাণে ইউজ করতে হবে, তাহলে কিন্তু এগুলো একটু আঠালো হয়, গোল গোল লাড্ডু করতে সুবিধা হবে। তো এখন আমি ময়দাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন সব কিছু একসাথে মিশানো যায়। যদি আরও বাড়াতে চান তাহলে কিন্তু পাউরুটিকে ওই গ্রিটার মেশিন দিয়ে গ্রিট করে তারপরে আপনারা কিন্তু আরও বাড়িয়ে নিতে পারেন। তো এখন এগুলোকে লাড্ডু করব। লাড্ডু করার জন্য আমি দুই হাত নিচ্ছি, বাট এক হাতে কিন্তু হয়ে যায় লাড্ডু, তাই আমি দুই হাত আর ইউজ করলাম না। তো কাঁচা একটা ডিম নিয়ে ওটার মধ্যে নেড়ে এখন ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব, তাহলে কিন্তু দেখতেও ভালো দেখায় এবং ভাজাও কিন্তু অনেক ভালো হবে। তো ফাইনালি আমাদের ডিমের লাড্ডু করা শেষ। আপনারা কখনো ডিমের লাড্ডু খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আমার এই রেসিপিটা ফলো করে ডিমের লাড্ডু বানিয়ে ফেলতে পারেন। এখন ফাইনাল কাজ হচ্ছে যে এগুলোকে ভাজবো তেলের মধ্যে। তো আমি এক এক করে তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিয়েছি। যখন এগুলো লাল লাল হয়ে আসছে তখন এগুলোকে উঠিয়ে নিয়েছি। ফাইনালি আমাদের ডিমের লাড্ডু বানানো শেষ। কিন্তু আমরা যে একটা picnic করতেছি সেটা তো একটা রূপ দিতে হবে, তাই বরফ কেটে এক ছোট ছোট টুকরা করে নিব যেন সবাইকে দিতে পারি। তো আমাদের কি দেব?
হাই দাও।
ডিমের ললিপপ। ওকে ঠিক আছে। তো প্রীতি আগে বড়, তো প্রীতিরে শুরু করি আগে। তো আপনাদের কাছে কেমন লেগেছে এটা?
অনেক
অসাধারণ।
অসাধারণ। আচ্ছা ঠিক আছে, আজকের picnic এই পর্যন্ত।
হ্যাঁ, অনেক মজা হচ্ছে, অনেক অনেক।
পরবর্তী আরেকটা নিয়ে আসবো আপনাদের মাঝে। পরবর্তী কি চাও তোমরা? কি চাও?
আমরা জানি ফুচকা।
ফুচকা?
ফুচকা।
পুরি।
ফুচকা।